গাজীপুর জেলার ঐতিহ্যবাহী উপজেলা, ওলামায়ে কেরামের উপজেলা কাপাসিয়া, কাপাসিয়ার দুর্গাপুর সবচাইতে বেশি মাদ্রাসা যে উপজেলায়, এবং যে উপজেলার মধ্যে দুর্গাপুর ইউনিয়নে 11টা মাদ্রাসা 65টার মধ্যে। এই ইউনিয়নের জামাত শাখা কর্তৃক আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ইতিমধ্যে কথা বলেছেন আপনাদের মাঝে। প্রোগ্রামে উপস্থিত আছেন উপজেলা জামাতের সম্মানিত আমির, ইউনিয়ন আমির, সেক্রেটারি, বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল এবং দিনদার ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যা চেয়েছেন, একটু আবহাওয়াটা উষ্ণ ছিল, কিছুটা হলে তো ঠান্ডা হয়েছে। আল্লাহর যা কাজ, এর মধ্যে তো আমাদের মাতব্বরি আর চলে না। আমরা ইনশাআল্লাহ সংক্ষেপে কিছু কথা বলে এরপর আপনাদের জন্য তাবারকের ব্যবস্থা আছে, বেশি কষ্ট দেব না, তাইলে আবার খিচুড়ি ঠান্ডা হয়ে যাইব। তো গরম থাকতে থাকতে যেন আপনারা খেতে পারেন, আমরা কথা বলে আলোচনা শেষ করব। প্রোগ্রামটা হলো সিরাতুন নবী। সিরাত আরবি শব্দ, এর বাংলা হলো আসল অবস্থা, মূল আকৃতি, মূল প্রকৃতি। কোরআনুল কারিমে এই শব্দটা আছে। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গাম্বর হযরত মুসা আলাইহিস সালাম, নাম শুনছেন আপনারা? মুসা আলাইহিস সালাম যখন দাওয়াতি কাজ করতে আসেন পৃথিবীতে, বিশেষ করে তৎকালীন মিশরে, তখন জাদুর খুব প্রভাব। মনে রাখতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক পয়গাম্বরকে তার সমকালীন চ্যালেঞ্জ মোকাবেলা করার মতো শক্তি দিয়ে পাঠান। ওনার একটা মুজেজা, যখন দেখা গেল ফেরাউনের কাছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঠাচ্ছেন, পাঠানোর আগে আগে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে, মুসা, তুমি ফেরাউনের বিপক্ষে লড়াই করতে যাচ্ছ, তো তোমারে কিছু কারামত মুজেজা আমি দিয়ে দিচ্ছি, তার চ্যালেঞ্জ মোকাবেলা করার মতো কিছু শক্তি তোমাকে দিচ্ছি। আল্লাহ, সেটা আবার কি? তোমার হাতে যে লাঠিটা আছে এটা ছেড়ে দাও। ফালাম্মা আলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ। কোরআন বলছে, মুসা আলাইহিস সালাম লাঠিটা ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে মস্ত বড় আকারের বিশাল একটা সাপ হইয়া ফুস ফুস করে আগাচ্ছে। সুবহানাল্লাহ বিহামদিহি। এই যে কোনছেন দি, এরকম একটা জ্যান্ত সাপ যদি কোনো মানুষ দেখে, এর সামনে আর আগাবে না পিছনে দৌড়াবে? মুসা আলাইহিস সালামও পিছন দিকে দৌড় দিলেন, খাইছে রে, হাতের লাঠি সাপ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, ইয়া মুসা লা তাখফ, এ মুসা, ভয় পায়ো না, তুমি ফিরে আসো। খুজহা, যে লাফায়া সাপটা সামনের দিকে যায়, এই সাপের ঘাড়ে তুমি চাইপা ধরো। সানুঈদুহা সিরাতাহাল উলা, সাপের ঘাড়ে ধরার সঙ্গে সঙ্গে তাকে আসল আকৃতিতে আমি আল্লাহ ফিরিয়ে দেব। সুবহানাল্লাহ বিহামদিহি। সিরাতাহাল উলা, এখানে কথাটা আছে। আপনারা বুঝে থাকলে বলেন তো, এই যে লাফায়া লাফায়া সামনে যাচ্ছে আর ফোঁস করছে, আসলেই কি এটা সাপ? আসলে কি লাঠি? আল্লাহ বললেন এখন ধরলে আর সাপ থাকবে না, লাঠি হয়ে যাবে। তাহলে সিরাত মানে আসল অবস্থা, মূল অবস্থা। তাহলে সিরাতুন নবী দুইটা শব্দে একত্রিত করলে অর্থ হবে কি? আল্লাহর রাসূলের আসল অবস্থা। আল্লাহর রাসূল কেন আসলেন, এসে পৃথিবীতে কি করলেন আর আমাদেরকে কি করে যেতে বললেন, এটার নাম হলো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাইলে কথা পরিষ্কার, এই সমাজে কেউ যদি সিরাত শুনতে না চায়, কেউ যদি সিরাত জানাইতে না দেয়, সিরাতের বিরোধিতা করে, তাহলে তারা হলো আল্লাহর রাসূলের আসল আকৃতিটা মানুষকে জানতে দিতে রাজি না। সিরাতের বিরোধিতা করা মানে আল্লাহ রাসূলের আসল অবস্থার বিরোধিতা করা। কারণ আল্লাহর রাসূল তো শুধুমাত্র মিলাদে মিষ্টি এই পর্যন্ত শেষ নয়, আল্লাহর রাসূল লাউ দিয়া রুটি খেয়েছেন। শীতের দিনে রুটি দিয়া লাউ গরম গরম খাইতে ভালোই লাগে, সুন্নত আল্লাহ রাসূল বলেছেন, এটা আমরা খাইতে খুব পছন্দ করি। কিন্তু আল্লাহ রাসূল যখন উহুদের ময়দানে পাথরের আঘাতে জীবিত দুইটা জ্যান্ত দাঁত খুলে পড়ে গেছে আর বাকিগুলাও একটু লড়বড়ে, তখন উনি নরম দাঁত দিয়া লাউ আর রুটি খাইছেন। এটা হইলো তখনকার সুন্নত। আপনি পরের এই জ্যান্ত বড় বড় গরুর মতো লম্বা দাঁত দিয়া লাউ আর রুটি খাইতে চান, দাঁতে আঘাত লাগাইতে চান না, আপনি কেমন উম্মত নবীজির? লাউ খাওয়া যদি সুন্নত হয়, তাহলে আল্লাহ রাসূলের মতো দাঁতে আঘাত লাগানোটাও আগের সুন্নত, পরে হলো লাউ খাওয়া সুন্নত, ঠিক কিনা? এই জন্য আমাকে আপনাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতটা পড়তে হবে। একদিনের একটা মাহফিল দিয়া আল্লাহ রাসূলের সিরাতটা শেষ করে দেওয়া যাবে না। কারণ নবীজির ইন্তেকালের পরে সাহাবায়ে কেরাম উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যাইয়া বললেন, আমাদেরকে একটু সিরাতুন নবী শোনায়া দেন। আম্মাজান, আপনি একটু আমাদেরকে সিরাতুন নবী শোনান। এই আবেদন করার পরে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা পাল্টা প্রশ্ন করলেন, আমা তাকরাউনাল কোরআন, তোমরা আমার কাছে সিরাতুন নবী শুনতে আসছো, তোমরা কি কোরআন পড়ো না?
সাহাবায়ে কেরাম বলে যে কোরআন তো আমরা প্রত্যেক দিনই তিলাওয়াত করি, কিন্তু আমরা তো কোরআন শুনতে চাই না, আপনার কাছে সিরাত শুনতে চাই। তখন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, কানা খুলুকুহুল কোরআন, আল্লাহর 30 পারা কোরআন জাম, আমার নবীর সিরাত হইল তা। ওইটা হইল থিওরি আর এটা হইল বাস্তব জীবন। থিওরি অনেকেই দিতে পারে, অহিংসা পরম ধর্ম, জীবে দয়া করো, শুনছেন না আপনারা? জীবে দয়া করো, বুদ্ধদেব নাকি কয়ে গেছে। এখন তার যারা মুরিদ উম্মত আছে, জীবে দয়া করো, তারা বিভিন্ন জায়গায় টাঙ্গায় রাখে, বলে। কিন্তু আমাদের মায়ানমার থেকে হাজার হাজার মুসলমান মাইরা রক্ত দিয়া নাফ নদীটা লাল করে দিল, আর লক্ষ লক্ষ মুসলমান ওই দেশ থেকে বের করে দিল যে মুসলমান কি জীবের মধ্যে পড়ে না? কি বুঝলেন? জীবে দয়া করো, এটার আমল যদি করতে হয় তাহলে আমরা মুসলমানরা জীবের মধ্যে পড়ি না, জড় পদার্থ হইছি তাদের কাছে নাকি? তার মানে হলো লম্বা লম্বা কথা বলা সহজ, কিন্তু এটা বাস্তবে আমল করা খুব। তামাম পৃথিবীতে যা বলেছেন তা করে দেখাইছেন, এরকম নেতা একজনও খুঁজে পাওয়া যাবে? দিনের বেলায় লম্বা লম্বা বক্তৃতা শুনছি অনেক নেতাজির, আর রাতের বেলা পুলিশ ঢুইকা খাটের নিচে তেলের গোডাউন, তেলের খনি পায়, ঘরের মাটির নিচে রিলিফের বস্তা পায়, ঘরের চালের মধ্যে রিলিফের টিন পাওয়া যায়। তাদেরই আবার যখন বক্তৃতার মঞ্চে দেওয়া হয়, লম্বা লম্বা বলে, আমার বুকের তাজা রক্ত আপনাদের জন্য ঢেলে দিব, কারণ আমি জনগণের বন্ধু, গরিবের শত্রু, আরো কত কত স্লোগান। কিন্তু কেবলমাত্র একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন তা করেছেন, করে দেখাইছেন। এই জন্য আমরা কিন্তু তাকেই নেতা মানি। মুসলমানদের একটা স্লোগান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবরের পরে আমরা যে স্লোগানটা দেই, আমার নেতা তোমার নেতা, এরপরে কি? বিশ্বনবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজির সেই নেতৃত্বটা আমরা সমাজের মানুষকে উপহার দিতে চাই। কিন্তু এই দেশের জনগণ কিসের পিছনে, গোলক ধাঁধার পিছনে ঘুরলো, বলে যে এই হুজুরে গদি নিতে চায়। এই যে রাজনীতির কথা বলে, এইগুলা বলে দিয়া পিছনে সরে যাচ্ছে। আমি তাদেরকে বলতে চাই, ও মুসলমান ভাইরা, কবরে যাওয়ার পরেই আপনাকে কিন্তু প্রশ্ন করা হবে, ওমা দীনুকা, তোমার ধর্মটা কি? তখন কি আপনি কইবেন, আমি তো সাংঘাতিক প্রগতিবাদী ছিলাম, এই জন্য আমি ছিলাম ধর্ম নিরপেক্ষ?
এই উত্তর দিয়া কি পার পাওয়া যাবে কবরে, নাকি মাইর আগের তে বাড়াইয়া শুরু হইব? যদি বাড়াইয়া শুরু হয়, তাহলে দ্বিতীয় প্রশ্ন আপনি কবরে আটকে যাবেন। 3 নম্বর প্রশ্ন, ওমান হাযার রাজুল আল্লাযী বুইসা ফিকুম, এই লোকটা কে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল? আমার দেশের মুসলমান, তথাকথিত নামধারী কিছু মুসলমান পাওয়া যায়, দাড়ি দেখলে, টুপি দেখলে তাদের শরীরে চুলকানি উঠে। ওই যে অ্যালার্জি মার্কা লোক দেখবেন, বাগুন না খাইলেই, বাগুনের পাতির কাছ দিয়া গেলেই শরীরে চুলকানি শুরু হয়। কিছু নামধারী তথাকথিত মুসলমান এবং নেতৃবৃন্দ যারা আছে, দীর্ঘ 15 বছর পর্যন্ত আমাদেরকে ডিস্টার্ব করেছে, মাইকে মাহফিলে আলোচনা করতে যায় তারা বাধা দিয়েছে, উল্টাপাল্টা কথা বলেছে, তারা 2 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্নে আটকা পড়বে নাকি পড়বে না? এই জন্য আমরা তো তাদেরকে বলতে চাই, আসুন, জান্নাতের পথটা আমরা দেখাই দিতে চাই। আপনাদের নেতা তো পালাইছে। আমার প্রাণের ভাইয়েরা, আমি বলি ফাঁকে ফাঁকে যে মুরগি যে 11টা 12টা বাচ্চা নিয়ে বের হয়, কোনো একটা চিল থাবা দিলে পরে ওই চিলের সাথে মুরগিটা উড়ে যে আমার জীবন থাক আর না থাক, বাচ্চাগুলো বাঁচাইতে হবে। ও বন্ধুরা, একটু তাকায়া দেখো, মা মুরগি গেছে গা, বাচ্চাটি সব থুইয়া। আল্লাহ রাব্বুল আলামিন খবর দিয়েছেন, দুনিয়াতেই চিত্র, আখেরাত।